মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় না দেখলে সেটা বিশ্বাসই হবে না। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা শুকনো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটাকে এখন শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে বলতে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিলেই হবে। সুজিটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব দুধ। এখানে দুধটাকে আমি জাল করে রেখেছি। যে বাটি মেপে আমরা সুজি নিয়েছি সেই বাটিরই দুই বাটি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে লো করে রাখবে, না হলে সুজি কিন্তু দলা বেঁধে যাবে। সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে নিয়ে সুজিটাকে রান্না করে নিতে হবে। আর দেখবে যে সুজিটা ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো এর মধ্যে দুই চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে তেল দিতে পারো, তবে তেলের থেকে ঘিটা দিলে খেতে বেশি টেস্ট লাগবে। খুব ভালো করে ঘিটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে রান্না করার পর এরকম একটা ডোয়ে পরিণত হয়েছে। আর ডোটা একটু শক্ত টাইপেরই করতে হবে। এখন এই ডোটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর গরম গরম অবস্থায় কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি দুই চামচ ময়দা। দু চামচ থেকে কিন্তু বেশি দেবে না, মাত্র দু চামচ ময়দাই দিতে হবে। এবার ময়দাটা দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। হাতে একটু গরম সহ্য করে করে মেখে নিতেই হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু খুব ভালো মাখা যাবে না। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তো ধীরে ধীরে দেখো মেখে মেখে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব। আর ডোটা একটু শক্ত হলেই কিন্তু বানাতে সুবিধা হবে। সুজির লেচিগুলো একটা সাইডে রেখে দিয়ে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে আমি ছোট দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে একটু গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর চার পাঁচটি আমন্ড বাদাম। কাজু বাদামগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ। এবার দুটো উপকরণ হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। তো কাজু কিশমিশ খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর ঠিক এরকম পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে। এখন এই কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি আর এই বাটিরই এক বাটি জল। খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটি এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে চিনির জলটাকে জাল করে নিতে হবে। এখানে কোনো তার বাঁধানোর ব্যাপার নেই। তো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি চিনির জলটাকে জাল করে নিয়েছি। এখন এই চিনির শিরাটাকে আমরা ঠান্ডা করে নেব।
অন্যদিকে একটা কড়ার মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তেল যখন সম্পূর্ণ গরম হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিতে হবে। আর এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে একটা লেচি নিয়ে এইভাবে করে প্রেস করে করে টানতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নিচে থেকে কিন্তু লম্বা লম্বা হয়ে সুজির ডোটা পড়ছে। তো মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই কাজটা করবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এবার হালকা করে নেড়ে দেব। আর এগুলো ভাজা হতে খুব বেশি সময় লাগে না, দু মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। তো একটা ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। তুলে একটা পেপারের উপরে রেখে দেব যাতে এক্সট্রা তেলগুলো পেপারে টেনে যায়। তো একইভাবে তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে গ্রেটারের উপরে হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে টান দিলেই কিন্তু নিচে থেকে পড়বে এগুলো। এই রেসিপিটা বানিয়ে যদি আপনি কাউকে খেতে দেন তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনি এটা বাড়িতে তৈরি করেছেন, বাজার থেকে কিনে আনেননি। এতটাই সুস্বাদু হয় খেতে। তো আরও একটি ব্যাচ আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এরই সাথে আমি কিছু মিষ্টি বানিয়ে নিয়েছি, কালো জাম, সেটা দেখতেই পাচ্ছ। চিনির শিরাটা এতক্ষণে পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বলগুলো দিয়ে দিলাম। এখন সমস্ত সুজির ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে রসের সাথে একটু মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন রস থেকে তুলে নিতে হবে আর সরাসরি একটা ছাঁকনির মধ্যে রেখে দেব, যাতে এক্সট্রা যে রসটা সেটা নিচে পড়ে যায়। আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, একেবারে রসালো আর ঝরঝরে হয়েছে। যাকেই খেতে দেবেন সে কিন্তু মন ভরে খাবে। দেখে মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে আনা সীতাভোগ, কিন্তু এটা খেতে সীতাভোগের থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।